তো হ্যালো গাইস, তো আমরা আজকে কলিকাতা রাজারহাটে বেরিয়েছি ঠাকুর দেখতে, মানে pandel দেখতে। পরে অনেক ভিড় হয়ে যায়, দেখা যায় না, তো আমরা এখনই দেখে নিচ্ছি। তো চলুন দেখে নিই। তো প্রথমে যাব এখানে কেদারনাথ দেখার জন্য, দেখবো কতটা কি হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো আমরা যাচ্ছি অনেকটা রাস্তা, 6টার সময় বেরিয়েছিলাম, রাত্রে 9টা হয়ে গেছে একটা pandel দেখতে দেখতে। কত বড় বড় pandel আছে, এগুলো কিভাবে দেখবো, কোথায় দেখবো, কত দূরে। তো এই যে আমরা কেদারনাথে চলে এসেছি। তো এই যে আমরা ঢুকছি, অনেক সুন্দর লাগছে। তো লাইটিংটা ভালো করে দেখা যাচ্ছে না, লাইটিংটা নীল নীল কালার হয়ে গেছে। তো আমরা এগুলোই দেখছি, তো আপনারা দেখতে পারছেন কি না জানি না, কিন্তু সামনে থেকে দেখলে অনেক সুন্দর লাগে। তো আমরা এই যাচ্ছি, এই যে ষাঁড় দেখা যাচ্ছে, ষাঁড়। তো আমরা ভেতরে যাব। তো ওরা বলছে যে এখন মা দুর্গাকে দেখতে পাবো না, পূজার সময় দেখতে পাবো। এখন মাকে ডেকে রাখা হয়েছে। তাও আমি এমনি ডেকে থাকা কাপড়ের উপরে একটু জুম করে দেখিয়ে দেবো আপনাদেরকে, দেখে নিন। তো আমি আবার ভেতরে যাব। তো এই আমরা এখানে আছি, মামি, মামা আর আমি। তো আমরা বেরিয়েছিলাম দেখার জন্য।
কাজ চলে, যখন পুরা কাজ হয়ে যাবে কত সুন্দর লাগবো মা।
তো এই যে অনেক সুন্দর লাগছে, যখন পুরোপুরি কাজ হয়ে যাবে কতই না সুন্দর লাগবে দেখতে, ওয়াও। অনেক ভিড় হবে, এখন তো হাঁটতে পারছি, পরে তো আর হাঁটতেই পারবো না।
কাজ হওয়ার পরে কত সুন্দর।
এই দুটো pandel দেখে রাত্রে 11টা হয়ে যাচ্ছে। আর তো কত pandel থেকে গেল, কখন দেখবো। এই যে মা দুর্গাকে দেখতে পাচ্ছ, অনেক সুন্দর লাগছে। তো এইগুলো কাজ অর্ধেক হয়ে গেছে, তারা হতে হতে হয়তো আজকে রাতের মধ্যেই হয়ে যাবে। তো আমরা এবার অন্য একটা pandel দেখতে যাব। আমার তো অনেক ঘুম পেয়েছে, আমি আর হাঁটতে পারবো না। তো এখানে মামা মামি পোজ দিচ্ছে আর আমি ভিডিও করছি। আমরা আরও একটা pandel দেখে তারপর বাড়ি চলে যাব। আর তো বুধবার থেকে শুরু হবে পুজো। তো এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, এখানে গেট দেখতে পাচ্ছ। তো এই গেট দিয়ে ঢুকতে কেদারনাথের রাস্তা, মানে গেটটা খুব সুন্দর লাগছে, পুরোপুরি যখন হয়ে যাবে অনেক সুন্দর লাগবে।
ও হাই গাইস, তো এখানে দেখো পুচকুটাকে হাসানোর চেষ্টা করছে, ও হাসতে চাইছেই না, অবাক হচ্ছে, একটু এসেছে, অবাক হচ্ছে, শুধু অবাক হচ্ছে। এই গেটটা খুব ভালো লাগছে দেখতে। পুরোপুরি যখন লাইট হয়ে যাবে, এই তো রাস্তায় অনেক লাইট হয়ে যাবে তখন, এখনও কাজ হয় না, কাজ হওয়ার পরে তখন তো ভালো লাগবে দেখতে। তো এখন আমরা চলে যাব অন্য একটা প্যান্ডেলের দিকে, সেটা দেখার জন্য। তো দেখতে থাকো।
আমরা অনেক হাঁটতে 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 এই প্যান্ডেলের দিকে এসেছি। তো এখানে সামনে এই প্রজাপতিটা সুন্দর করে জুম করে খুব সুন্দর নাচছে, এটা জুম করতে সুন্দর করে দেখাতে পারিনি। তো এখন যাচ্ছি আমরা সেই প্যান্ডেলের জন্য।
তো এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ তোমরা, এই যাব সামনে দিয়ে। এখন রাত্রি 11:30 বেজে গেছে। অনেক সুন্দর হয়েছে এটা, দেখো পুরোপুরি কাজ হয়ে গেলে আরো সুন্দর লাগবে দেখতে।
শুধু পিকচারই তুলবো আর কি করবো।
তো এখানেই শেষ করছি আমরা, এই দুটো প্যান্ডেল দেখেই ঘেমে গেছি পুরো।
তোমরা উঠে যাও, তারপরে আমরা
Tata, bye bye.
এই একটু একটু দেখা যাচ্ছে মা দুর্গা।